শান্তিপুর পাবলিক স্কুলের উদ্যোগে শান্তিপুর থানায় পালিত হল পুলিশ দিবস। এদিন স্কুলের শিক্ষক শিক্ষিকাদের নেতৃত্বে ছোট ছোট ছাত্রছাত্রীরা থানায় এসে এক বিশেষ অভিজ্ঞতা লাভ করে। পুলিশের কাজকর্ম ও দায়িত্ব সম্পর্কে তাদের সরাসরি ধারণা দেওয়ার লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হয়। বিদ্যালয়ের পক্ষ থেকে জানানো হয়, 1 সেপ্টেম্বর পুলিশ দিবসের দিন স্কুলে পরীক্ষা চলছিল, তাই ওই দিন থানায় আসা সম্ভব হয়নি। কিন্তু শিশুদের পুলিশ দিবস উপলক্ষে সচেতন করে তোলার জন্য ছুটির দিনে বিশেষ এই ভিজিটের ব্যবস্থা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাটের অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার। তিনি ছোট ছোট বাচ্চাদের সঙ্গে দীর্ঘ সময় কাটান। শুধু তাই নয়, তাদের সঙ্গে গল্প করেন, নানান শিক্ষণীয় আলোচনা করেন এবং পুলিশের কর্তব্য ও সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে সহজভাবে শিশুদের বোঝান। তার আন্তরিক ব্যবহারে খুশি হয় শিশুরাও। এদিন শান্তিপুর থানার ওসি অনুপম ঢালি সহ থানার একাধিক আধিকারিক উপস্থিত থেকে ছাত্রছাত্রীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। তারা শিশুদের থানার কাজকর্ম ঘুরিয়ে দেখান এবং বিশাল পুলিশ বাহিনীর শৃঙ্খলা, দায়িত্ববোধ ও সমাজ সেবার দিকগুলোও তুলে ধরেন। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, Sun v news Bangla, মানুষের সাথে মানুষের পাশে।
আজকে এসে খুব ভালো লাগলো। আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ যে সেলিব্রেশনটা, ওটা আমরা আজকে বাচ্চাদেরকে নিয়ে এসেছি। ওরাও ভীষণ খুশি, সবাই একসাথে এসেছে। এসে ওরাও একটু সকলের সাথে কথা বলেছে। আমাদের অফিসার আছে, উনিও ওদের সাথে গল্প করেছে। ওরা খুব মজা পেয়েছে আজকে ফিল্ড ট্রিপটা করে।
আপনার নাম আর
আমার নাম মৌসুমি পাল, আমি Shantipur public school class 1 and 2 এর কোঅর্ডিনেটর।
নাই।
বিষয় বলতে আসলে ওয়েস্ট বেঙ্গলে পুলিশ ডে 1 সেপ্টেম্বর পালন করা হয়। তো আমাদের স্কুলের বাচ্চাদের কিছু পরীক্ষা চলার কারণে ওরা অন ডে আসতে পারেনি। তো আজকে আমরা এসেছি পুলিশ স্টেশনে যারা আমাদের স্টাফরা আছেন প্রত্যেককেই একটু ট্রিবিউট জানানোর জন্য। আমাদের তরফ থেকে ওনাদের প্রত্যেকের জন্য আমরা স্যাপলিং নিয়ে এসেছি, গাছ নিয়ে এসেছি, গাছের চারা দিয়েছে আমাদের বাচ্চারা। মূল উদ্দেশ্যই হচ্ছে এটা। তাছাড়া আমাদের যে সিলেবাস আছে, কারিকুলাম আছে, সেই কারিকুলামে আমাদের যারা কমিউনিটি হেল্পার্স আছেন তাদের সাথে বাচ্চাদের যে রিলেশনটা সেটা বোঝানো দরকার। তারা কি কি কর্তব্য আমাদের সমাজে পালন করছেন সেগুলো যদি আমাদের বাচ্চাদের মধ্যে এখন থেকে আমরা তৈরি করতে পারি, তাহলে আশা করা যায় ভবিষ্যতে ওনাদের মতোই হয়তো আমরা ইন ফিউচার কোনো ভালো হিরো হিসেবে বা কাউকে পাবো আমাদের রিয়েল লাইফে। কারণ পুলিশরা তো সাধারণত আমাদের রিয়েল লাইফ হিরো। তো আমরাও চাই আমাদের স্কুলের বাচ্চারা এরকম ভালো কিছু জায়গায় পৌঁছতে পারুক, সেই উদ্দেশ্যেই ওদের নিয়ে আসা। প্লাস পুলিশ স্টেশনে বিভিন্ন রকমের যে স্টাফরা আছেন, বিভিন্ন যে ওনারা যে যে কাজগুলো করেন সেই সমস্ত কিছু জিনিসপত্র দেখানোর জন্য ওদেরকে নিয়ে আসা। আমরা প্রত্যেক বছরই আসি, গত বছরও এসেছি আর এবছরও এসেছি। মেন উদ্দেশ্যই হচ্ছে কারিকুলামের সাথে ওদের যে কোপ আপটা, কী পড়ছে কী শিখছে, সাধারণত ছবি দেখে হাতে কলমে।
শিখলে আরও অনেক বেশিটা শিখতে পারবে ওরা, এটাই আমাদের মেন উদ্দেশ্য।
কতগুলো বাচ্চা এসছে?
আজকে টোটাল বাচ্চা এসছে 240টা, মানে আমাদের শান্তিপুর কিডজি এবং শান্তিপুর পাবলিক স্কুলের ক্লাস 1, 2 প্লাস প্রি প্রাইমারি পুরো সেগমেন্টটা আমরা নিয়ার অ্যাবাউট 240টা বাচ্চা এসছে। তার সাথে কিডজি স্টাফরা আছেন, আমাদের শান্তিপুর পাবলিক স্কুলের স্টাফরা মানে টিচাররা আছেন, আন্টি আছেন, আমাদের নন টিচিং স্টাফরা আছেন। মোটামুটি 250 জন এসছি আমরা আজকে একমাত্র আমাদের রিয়েল লাইফ হিরোদেরকে ট্রিবিউট জানানোর জন্য।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম অঙ্কিতা রয়, Shantipur public school Shantipur Kidzee coordinator. She is also a coordinator of Shantipur Public School class 1, 2. Thank you.